চলে আসলাম এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এবার আবহাওয়ার বিরাট পরিবর্তন হতে চলেছে। 80 থেকে 100 কিলোমিটার বেগে বইবে দমকা হাওয়া এবং বেশ কিছু জেলাতে বৃষ্টি, বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে আজ ও কাল থেকে 7 দিন পশ্চিমবঙ্গ বাংলাদেশে কোন কোন জেলায় বৃষ্টি হবে বা কোন দিকে আকাশ পরিষ্কার থাকবে এই বিষয়ে আবহাওয়া দপ্তর কি বলছে তা বিস্তারিত জানিয়ে দেব। সঠিক আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বুধবার কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলের জেলাগুলিতে বিক্ষিপ্ত ভারী থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে অতি ভারী। বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির মাত্রা বাড়বে। ভারী বৃষ্টির সম্ভাবনা হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে। মঙ্গল ও বুধবার দক্ষিণবঙ্গের হলুদ সতর্কতা জারি রয়েছে। বুধবার নাগাদ পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি রয়েছে। শুক্রবারও বৃষ্টি চলবে, একই রকম থাকতে পারে পরিস্থিতি। শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, ঝাড়গ্রাম এবং বর্ধমানের কিছু অংশে। রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। আজ ও আগামীকাল দুদিনই বঙ্গোপসাগর উত্তাল থাকার সম্ভাবনা। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গেও টানা বৃষ্টি চলবে। বুধবার জলপাইগুড়িতে ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পংয়ে। এছাড়াও দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলবে সপ্তাহভর। উত্তরের জেলা জুড়ে মুষলধারে বৃষ্টি, ঝড়ো হাওয়া পূর্বাভাস রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি থেকে 33 ডিগ্রি পর্যন্ত হতে পারে। শিলিগুড়িতে তাপমাত্রা 32 ডিগ্রি ছোবে। মালদহে সর্বোচ্চ তাপমাত্রা হবে 34 ডিগ্রি। রাতের দিকেও তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই হ্রাস পাবে। গরমের প্রকোপ অনেকটাই কমবে। উত্তরের বেশ কিছু জেলায় বিক্ষিপ্ত অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকালের দিকে কোথাও কোথাও ঝড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে বাংলাদেশে আগামীকাল অর্থাৎ বুধবার 25শে জুন সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টা রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অনেক জায়গা অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে তাপমাত্রা। আগামী বৃহস্পতিবার 26শে জুন সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে।
আগামী শুক্রবার 27শে জুন সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টা খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের জায়গা অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো। এছাড়াও সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী শনিবার 28শে জুন সকাল 9টা থেকে পরবর্তী খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণও হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী 5 দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা।